বিদেমি, বিদেমি, দেখা যাক গোল কি হবে এখানে, গোল কি হবে এবং গোল।
একটা গোল পরিশোধ করে
ফাইনাল ম্যাচ শুরু হলো, এক লক্ষ টাকা এবং সত্তর হাজার টাকার কিন্তু লড়াই। গোলের সুযোগ, গোলের সুযোগ, ইমানুয়েল
Dance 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 dance. এ ভাই জনে জন।
ইমানুয়েল কিন্তু গোলটা করলো। প্রথম শটটা গোল পোস্টে লেগে চলে এসেছিল এবং ইমানুয়েল কিন্তু শেষমেশ ফিনিশটা করলো।
জন জন ঝুঁকেগা নেহি। ইয়েস,
এই তো স্টেজে,
জন টেনে ধরো না।
এইখানে টেবিলে আছে, আমি রেখেছি এক্ষুনি।
ম্যাচের রং এক শূন্য, বেলঘরিয়া আমরা সবাই।
মহেশ্বর বিসমার্ক, বিসমার্ক,
আচ্ছা, কি অর্ডার আছে কোন নাকি?
ও ফাউল। মা কিন্তু টাইমটা নষ্ট করার চেষ্টা করছে কিন্তু।
তুমি এই কোন, হ্যাঁ, এই কোনটা দাও, অসুবিধা নেই, তোমার চাপ নেই, মেট্রোর মধ্যে নিঃসন্দেহে ভালো হবে।
সেগা
তুমি এই মালটা দাও, মেট্রো বদলে মেট্রো বদলে দিচ্ছে তো মালটা ভালো হবে। ঠিক আছে, এ ভাইপো আসলে বাড়ি দিচ্ছি আমি।
মহেশ্বর
ভালো বল ছিল কিন্তু, বিসমার্ককে লক্ষ্য করে কিংসলে।
কিংসলে গোল চাইছে, শট।
গোল করলো।
কিংসলে দেওয়া গোলে
Kingsley
Kingsley, good ball Emmanuel, তারপরে শট। ইমানুয়েল হাসিটা কিন্তু দারুণ।
ডিজায়ার,
নানা জন টু থাউজেন্ড
ওই দেখ কি করছে রে ভাই।
জন। নানা বোঝাতে চাইছে আমাকে অ্যাসিস্ট কর, দুটো গোল করতে পারলেই সোমেনের কাছ থেকে দু হাজার টাকা পেয়ে যাবো আজকে।
ও ছোটন দা ভালো কিপ করলো কিন্তু বলটা, long shot. Kingsley hat trick chance, দেখা যাক গোল কি হবে না। মহেশ্বর
আচ্ছা, if Emmanuel scored one goal he will give one thousand rupees.
Kingsley কিন্তু হ্যাটট্রিক করতে পারলে তাহলে কিন্তু হাজার টাকা পেয়ে যাবে। বিদেমি, বিদেমি দেখা যাক গোল কি হবে এখানে, গোল কি হবে এবং গোল
একটা গোল পরিশোধ করে বিদেমি
তিন এক রেজাল্ট হয়ে গেল, তিন এক রেজাল্ট।
চন্দন ফ্রেশম্যান Nana John, big miss, try to win two thousand rupees. Desire shot Kingsley, সুযোগ রয়েছে আপিনো।
বিসমার্ক,
চন্দন দা এখনো পর্যন্ত কিন্তু গায়ে কাদা মেখে উঠতে পারেনি কিন্তু। শর্ট গোলরক্ষক ছোটন, সেভ হ্যান্ডসে বল।
ভালো সেভ, ভালো সেভ ছোটন দা।
গোলরক্ষক ছোটন থেকে চন্দন। কলকাতা পুলিশ এসি দলে নিয়মিত ফুটবলার কিন্তু এই চন্দন।
কিংসলে
কিংসলে
জন জন নিজেই শট নিল। খেলা শেষ হওয়ার সময় যে বাঁশিটা বাজবে, যার পায়ে বলটা থাকবে সেই কিন্তু বলটা পেয়ে যাবে কিন্তু। বিদেমি বিদেমি দেখা যাক গোল কি আর একটা হবে, এখানে একটা সুযোগ আছে কিন্তু, এটা গোল হওয়া উচিত, গোল হওয়া উচিত। এবং গোলটা মিস করলো, ফাঁকা গোল ছিল কিন্তু।
Youngster Mallick Para.
জানি না কি বলটা কিন্তু ছোটনদা পেয়ে গেল, বলটা কিন্তু ছোটনদা পেয়ে গেল।
আমরা এখনই পুরস্কার বিতরণ অনুষ্ঠান শুরু করব।
লাস্ট বাসি যে
আর শুরুতেই now man of the match one second Kingsley Kingsley now man of the match.
last বাসি যার পায়ে বলটা থাকবে সে কিন্তু বলটা পেয়ে যাবে, এবং ছোটনদা কিন্তু বলটা পেয়ে গেল।
I requesting you to please come back and take your man of the match prize. And Kingsley stay there, Bismarck stay there, Chhoton stay there. আচ্ছা, শেষ পায়ে থাকতে হবে বলটা। ও আচ্ছা আচ্ছা, ছোটনের কাছে ছিল। ইয়েস, তাহলে ছোটনকে বলটা দিতে হবে, কিছু করার নেই। আচ্ছা ছোটন, নতুন বল দেওয়া হবে, ওটা দিয়ে দে, নতুন বল দেওয়া হবে।